পূজা বিতর্কে না গিয়েও, পূজার মধ্যে না জড়াইও, পূজার মতো শিরিকি বিষয়ে মাখামাখি না করেও হিন্দু সম্প্রদায়ের মন জয় করার অনেক শরিয়াসম্মত হালাল পন্থা আছে। আমরা মানলাম আপনার কথা যে আপনার হিন্দু সম্প্রদায়ের সাপোর্ট দরকার, হিন্দু সম্প্রদায়ের বা মুসলিমদের মন জয় করা দরকার রাজনৈতিক কৌশল হিসেবে, ঠিক আছে। অথবা আপনার প্রয়োজন ভারত, আমেরিকা, ইন্টারন্যাশনাল কমিউনিটি অথবা দুনিয়ার মানুষকে আপনি দেখাতে চান যে আপনি উদার, আপনি সরকার গঠন করলে ক্ষমতায় গেলে আপনি সাম্প্রদায়িক হবেন না, আপনি লিবারেল থাকবেন, হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার আপনি নিশ্চিত করবেন। এই যে নিজেকে নিজেকে উদার প্রমাণ করার জন্য অথবা মুসলিমদের সাপোর্ট পাওয়ার জন্য পূজার মতো শিরিকি বিষয়ে না গিয়েও, বিতর্কিত বিষয়ে না গিয়েও আরও হালাল তরিকা শরিয়া অনুমোদিত পন্থা আছে। কি পন্থা সেটা? আপনি নেতা হবেন তো, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, জাতির নেতা সে হয় যে জাতিকে সার্ভিস দেয়। আপনি হিন্দু সম্প্রদায়ের লোকজনের বাড়ি ঘরে যান, তাদেরকে অন্ন দেন, বস্ত্র দেন, বাসস্থান দেন, এতে শিরিক হবে না। ইসলামের প্রথম যুগে অমুসলিমদের জাকাত পর্যন্ত দেওয়ার বিধান ছিল। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, একদম ক্লিয়ার, তাদের মন জয় করার জন্য দাওয়াতের নিয়তে যদি আপনি তাদেরকে, হিন্দুদেরকে অন্ন দেন, বস্ত্র দেন, বাসস্থান দেন, সব হবে আপনার। দাওয়াতের নিয়তে দিচ্ছেন তো, পলিটিক্যাল কারণে দিলেও ভালো ইন্টেনশনে দিচ্ছেন, এটা শিরিক কিনা, এটা পাপ না। ওদেরকে এই মৌলিক জিনিসগুলোতে আপনি সাপোর্ট দিতে পারেন, সার্ভিস দিতে পারেন, এবং তখনই আপনি জনপ্রতিনিধি, জনগণকে আপনি সার্ভিস দিচ্ছেন। এটা islam অনুমোদন করে, আর দাওয়াতে নিয়তে দিলে তো আপনি সব পেয়ে যাবেন। পরিষ্কার ভাষায় আল্লাহ অন্য আয়াতে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। আল্লাহ নিষেধ করেন না যেই সকল কাফেররা তোমাদের সাথে যুদ্ধে জড়ায়নি, তোমাদের সাথে যুদ্ধ করে না, তোমাদেরকে তোমাদের দেশ থেকে তারা বিতাড়িতও করেনি, তাদের সাথে সদ্ব্যবহার করতে, ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না। লা ইয়ানহাকুমুল্লাহ, তাদের সাথে তোমরা বীর এবং কিস্ত করো, তাদের পাশে তোমরা দাঁড়াও। পলিটিক্যাল কারণ তো, তো পলিটিশিয়ান বা রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধির কাজ কি? মানুষকে সার্ভিস দেওয়া। তুমি তাদের বাড়ি ঘরে গিয়ে তাদের খোঁজ খবর নাও, তাদেরকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করো, অন্ন দাও, বস্ত্র দাও, বাসস্থান দাও, এতে আপত্তি নেই, এতে শিরিক হবে না, পাপ হবে না। বরং এই প্রক্রিয়াই মোর এফেক্টিভলি, অধিক কার্যকরভাবে মানুষের মন জয় করা যায়। জনপ্রতিনিধির কাজই কাজই তো হলো মানুষকে সার্ভিস দেওয়া। তো জনগণ দেখতেছে, সে হিন্দু হলেও দেখতেছে না এই লোকটা আমার নেতা হবে, কারণ সে আমাকে সার্ভিস দিচ্ছে। চেয়ারম্যান হওয়ার আগে, এমপি হওয়ার আগেই সে এমপির সার্ভিস দিয়ে দিছে, সুতরাং তার কাজ তো এটা করা। হিন্দু আপনার কাছ থেকে এক্সপেক্ট করবে না এটা যে উনি আমার এমপি হলে পূজা করা লাগবে, সে এটা কেউ এক্সপেক্ট করবে না।
আপনি যেটা করার দরকার, পলিটিশিয়ান আপনি নেতা হবেন, জনপ্রতিনিধি হবেন, তো জনগণকে জনপ্রতিনিধি হয়ে যে সার্ভিস দিতে চান ওইটা এখন থেকে দেওয়া শুরু করেন, তাইলে মন জয়ও করতে পারবেন, ভোটও পাবেন, শিরিক থেকে বাঁচতে পারবেন। অন্তত শিরিক হবে না এখানে, শিরিকের এই সুযোগ নাই এখানে আপনি যদি মানুষকে সার্ভিস দেন। কিন্তু এইটা না করে আপনি যদি পূজায় গিয়ে নমস্কার দেন একদিন, এতে আপনার ইমানও নষ্ট হবে আর মনও জয় করতে পারবেন না। কারণ হিন্দুরা আপনার মতো এত বোকা না। কোনো হিন্দুকে আপনি দেখছেন কোনোদিন ঈদের নামাজ দেখার জন্য মসজিদে আসে? আসবে না, কারণ সে জানে এটা পিওর এবাদত, এটা মুসলিম সম্প্রদায়ের পিওর এবাদত। এটা আপনার পিওর একান্ত ধর্মীয় এবাদতে হিন্দু আসে না। আপনি কিভাবে নির্লজ্জের মতো শিরিকের কথা বলে গিয়ে তার ধর্মীয় এবাদতে যান? ওটা তো সেও আপনার কাছে এক্সপেক্ট করবে না। আপনি জনপ্রতিনিধি, সে আপনার কাছে এক্সপেক্ট করবে সার্ভিস। আপনি তাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, রাস্তাঘাট, বাড়িঘর, যেগুলো একজন জনপ্রতিনিধির কাছে মানুষ এক্সপেক্ট করে, এটা আপনি দেন তাকে। সে আপনার কাছে পূজা এক্সপেক্ট করবে কেন? সে কি নামাজ পড়তে আসে নাকি? মূল কথা হচ্ছে ভাই, আমাদের পলিটিশিয়ানদের পলিটিক্যাল নলেজ, স্ট্র্যাটেজি যতটা জানা আছে, quran সুন্নাহ এতটা জানা নেই। হিকমা ইসলামের স্বার্থে আপনি অবলম্বন করবেন, কিন্তু সেই হিকমা quran হাদিস সম্মত হতে হবে ভাই। এখন আমি যদি বলি যে একটা ডিজে পার্টির আয়োজন করলে দুনিয়ার শীর্ষ নায়ক নায়িকাদেরকে আমন্ত্রণ জানালে ইয়াংস্টারদেরকে এখানে পাওয়া যাবে, লক্ষ লক্ষ ইয়াংস্টার চলে আসবে, এই সুযোগে ইসলামের দাওয়াত দিয়ে দিব, সুতরাং একটা ডিজে পার্টির আয়োজন করে ফেলি। এই যে হিকমা, এই যে কৌশল আমি নিলাম, এটা কি বৈধ কৌশল? quran হাদিস ছাড়াও আপনার কমন সেন্স একজন মুসলমান হিসেবে এটা কি বলে? এই যে হিকমা আমি অবলম্বন করলাম যে আমার নিয়ত তো খুব ভালো, আমি ডিজে পার্টিতে যাব আর ডিজে পার্টির আয়োজন করবো, ইয়াংস্টাররা আসবে, জলসার কথা বললে, ওয়াজ মাহফিলের কথা বললে ইয়াংস্টাররা ওইরকম আসবে না, এখানে নামাজি বেনামাজি সবাইকে নিয়ে আসবো, বিশাল অডিয়েন্স পাবো, তো এই অডিয়েন্সের কাছে দাওয়াত দিতে পারবো। সুতরাং এই অডিয়েন্স পাওয়ার জন্য ইন্ডিয়ার থেকে, আমেরিকার থেকে নায়ক নায়িকাদেরকে, গায়ক গায়িকাদেরকে নিয়ে আসি। এই কৌশলকে আপনারা মানবেন? ও মুসলিমরা হাসবে, শয়তান হাসবে আপনাকে দেখে যে কি কাজ করতেছে, দিনের জন্য ভালো নিয়ত করতেছি তো। কিন্তু এটা হালাল কৌশল না। কৌশল অবলম্বন করতে হলে সেই কৌশল শরিয়া অ্যাপ্রুভ হতে হবে, quran সুন্নাহ মতো সেই কৌশল হতে হবে, quran সুন্নাহর অনুকূলে ফেভারে যেতে হবে, বেসড অন quran সুন্নাহ হতে হবে। তো এই জন্য আমাদের উচিত হলো, ইসলামের জন্য তো আমি কাজ করব, ইসলামের জন্য তো আল্লাহ এমন কাজ কোনো নবীকে শিক্ষা দেন নাই। সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলাম মিনহুম আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতের থেকে বেঁচে থাকো। তাগুত মূর্তি, তাগুত শয়তান, তাগুত আল্লাহদ্রোহী শাসক। আল্লাহদ্রোহী শাসক যেমন তাগুত, মূর্তিও কিন্তু তাগুত, এটা ভুলে গেলে চলবে না। আর সব নবীরা প্রথমে এসেই এই দাওয়াত দিয়েছেন মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে। এটা আমি বলি না, আল্লাহ বলছেন ফি কুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেক রাসূল, প্রত্যেক উম্মতের রাসূল এই কাজ করছেন।
কোন উম্মতের রাসূল, কোন রাসূল এই কৌশল অবলম্বন করেননি যা আপাতত শিরিকের কথা বলবো না, মুশরিকদের বিরুদ্ধে কথা না বলে তাদেরকে নিয়ে গিয়ে তাদের সাপোর্ট নিয়ে আগে ক্ষমতায় চলে যাই, তারপরে শিরিকের দরজা বন্ধ করবো না। এই কাজ কোনো নবী রাসূল করেন নাই, কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। তা আপনার কি এত গায়ে লাগছে যে আমি শিরিকের মধ্যে গিয়ে হইলেও islam প্রতিষ্ঠা করে ফেলবো? না, এই দায়িত্ব তো আল্লাহ আপনাকে দেন নাই। অনেক নবী রাসূল আছেন, তারা রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারেন নাই, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেননি, কিন্তু শিরিকের ব্যাপারে তারা কম্প্রোমাইজ করেননি। দাওয়াত কন্টিনিউ ছিল, দাওয়াত দিয়ে শুরু, নবুয়তির কাজ দাওয়াত দিয়ে শুরু। ইযহাব ইলা ফিরআউনা ফাকুলা লাহু কাওলান লাইয়িনা ফি কুল্লি উম্মাতির রাসূলাম মিনহুম আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রথমে গিয়ে ইন্ডিভিজুয়ালি দাওয়াত দিয়েই শুরু। দাওয়াতটা কি? তাওহীদের দাওয়াত, আর শিরক থেকে তোমরা বেঁচে থাকো, এই দাওয়াত। পর্যায়ক্রমে রাষ্ট্র প্রতিষ্ঠা হলে হয়েছে, রাষ্ট্র প্রতিষ্ঠা একটা গুরু দায়িত্ব তারা পালন করেছেন। যারা পারছেন তো পারছেনই, যারা পারেন নাই তারা কি ব্যর্থ? কিন্তু তারা শিরিকের ব্যাপারে দাওয়াত বন্ধ করেননি, তাওহীদের দাওয়াত তারা বন্ধ করেননি। দাওয়াত চলবে, ক্লিয়ার দাওয়াত, ইসলামের বক্তব্য, মেসেজ ক্লিয়ার। কৌশল যেখানে অবলম্বন করা, আমি তো বললাম হালাল কৌশল আছে, কৌশল হালাল হতে হবে, শরিয়া সম্মত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিখিয়েছেন এই কৌশল, যে অমুসলিমদের মন জয় করার জন্য দিয়ে দাও যাকাত। তো এটা কৌশল না? আমার আল্লাহ কি কম কৌশলী? আল্লাহ কি আহকামুল হাকিমিন না? আল্লাহ কি কৌশল বাকি রাখছেন? কোরআনুল কারিমে কৌশল বাকি আছে কিছু? সব কৌশলের মৌলনীতি উসুল তো কোরআনে আছে, হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের চেয়ে কম কৌশলী ছিলেন? আল্লাহ আলিমুল গাইব না? আল্লাহ এই মডার্ন যুগে কি ঘটবে, islam প্রতিষ্ঠার জন্য আমরা কত ব্যারিয়ার, কত সমস্যা সম্মুখীন হব, এটা কি আল্লাহ জানেন না? কিয়ামত পর্যন্ত কি ঘটবে আল্লাহ তো জানেন। তো এগুলা জেনেই তো আল্লাহ আমাদেরকে কোরআনকে কিয়ামত পর্যন্ত আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয় বানিয়েছেন, সুন্নাহকে আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় বানিয়েছেন। সুতরাং কোরআন সুন্নাহ সম্মত যেটা কৌশল হোক যাই হোক, সেই কাজই আমরা করব। যেটা কোরআন সুন্নাহর মৌলনীতির সাথে যায় না, সাংঘর্ষিক, সেটা আমরা করতে পারি না।